আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বিশেষ ভিডিওটি আপনি হয়তো বহুদিন ধরে খুঁজছিলেন, আর সেই দিন আজ। আজ আমরা আলোচনা করব আল্লাহর কাছে কাউকে চাইবার সম্পর্কে এবং কিভাবে আল্লাহ আপনার দোয়া মেনে সে ব্যক্তিকে আপনার জীবনে আনতে পারেন। আপনি জানেন যে কোনো গুরুত্বপূর্ণ দোয়া মনে করে করা উচিত, কিন্তু আজকের এই রহস্যময় যাত্রায় আমরা কেবল কিভাবে কেউ যেন আল্লাহর ইচ্ছায় আমাদের কাছে আসে সেই সম্পর্কে গল্প বলবো। আজকের ভিডিওটি শুধু শিক্ষা নয়, এটি আপনার প্রতি আল্লাহর রহমতের এক সুন্দর উপলক্ষের সন্ধানও হতে পারে। দয়ালু আল্লাহ সবকিছু শোনেন, তবে তার শর্তে, তার উপায়ে। আর এই ভিডিওর শেষের দিকে যে শক্তিশালী তথ্য রয়েছে সেটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত কি এসেছে যখন আপনি আল্লাহর কাছে কাউকে বিশেষভাবে চেয়েছিলেন? আজকের ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না এবং কমেন্টে জানিয়ে দিন কিভাবে আপনি আল্লাহর সাহায্য পেয়েছেন। চলুন শুরু করা যাক সেই রহস্যময় যাত্রা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলব। আমরা প্রথম অংশে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, কাউকে আল্লাহর কাছে চাওয়ার সঠিক পথ এবং এটি করার সাথে সম্পর্কিত আল্লাহর পরীক্ষা। আমরা সবাই জানি দোয়া হচ্ছে আমাদের জীবনের অমূল্য এক অংশ, কিন্তু কিভাবে আমরা আমাদের দোয়া জানাবো এবং আল্লাহর কাছ থেকে সাড়া পাবো, আমরা এই বিষয়টার আরো গভীরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসের অভাব এবং তার ফল। প্রথমেই বুঝতে হবে যে আল্লাহর কাছে কিছু চাওয়া শুধু শব্দের মাধ্যমে হয় না, এটা একটি অনুভূতির বিষয়। আমরা যদি আল্লাহর কাছে কাউকে চাই বা কোনো কিছু চাই, আমাদের বিশ্বাসের মধ্য দিয়েই প্রার্থনা পৌঁছাতে হবে। এটা কেবল বিশ্বাস এবং একাগ্রতার ফলে সম্ভব। আপনার বিশ্বাস হওয়া উচিত যে আল্লাহ যেভাবে চান সেভাবে আপনার প্রার্থনা পূরণ করবেন। আর বিশ্বাসের সাথে চেষ্টা করতে হবে, ভালোভাবে জানিয়ে দিতে হবে আপনার চাহিদাকে, এমনকি আল্লাহর কাছে আপনার মনের গভীরতা তুলে ধরতে হবে। আল্লাহ নিশ্চয় জানেন আপনার আত্মার অবস্থা, আপনার ইচ্ছা, আপনার জগতের প্রতিটি মুহূর্ত। আপনার কাজ হবে তার নিকট চাইতে, কিন্তু নিজের সময়ের জন্য কোনো আশঙ্কা করা উচিত নয়, কারণ আল্লাহ সর্বশক্তিমান এবং তার নিজস্ব পরিকল্পনা রয়েছে। অনেকেই বলে, যদি আমি কখনো কিছু চাই তবে তা অল্প সময়ে পেয়ে যাব। এটা কিন্তু ভ্রান্ত ধারণা, কারণ আল্লাহ যখন কিছু দেন তখন সেটা আমাদের জন্য কতটা উপকারী সেটা শুধু তিনিই জানেন। কৃতজ্ঞতা রেখে আপনার দোয়া জানানো উচিত এবং সর্বশক্তির উপর বিশ্বাস রাখতে হবে, তার সময় সঠিকই হবে। কখনো কি আপনার জীবনে এমন মুহূর্ত এসেছে যখন আপনি কোনো কিছু পেয়েছেন কিন্তু পরে বুঝতে পেরেছেন যে এই সময়টাই ছিল সেরা সময়, আর সেই সময় আল্লাহ জানতেন কখন আপনাকে তা দিতে হবে? এমন এক বাস্তবতার অভিজ্ঞতা কি ছিল আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। আল্লাহ কেন আমাদের পরীক্ষা করেন? আল্লাহর পথে ধৈর্যের প্রয়োজন। যখন আমরা আল্লাহর কাছে কাউকে চাই, তখন আমাদের মনে রাখতে হবে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদের পরীক্ষায় ফেলেন, কিন্তু তার রাস্তায় হাঁটা কখনো সোজা পথে হতে পারে না। বহু মানুষ তাদের জীবনের অভ্যন্তরীণ ও ব্যহিক চ্যালেঞ্জের সম্মুখীন হন, বা যখন তারা কষ্ট পাচ্ছেন এবং বিশেষ কাউকে আল্লাহর কাছে চাইছেন। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষায় ফেলেন, কিন্তু কখনো তাদের বোঝানোর জন্য নয়, বরং তার বান্দাদের উন্নতির জন্য। আপনার চলার পথে নানা ধরনের অপ্রত্যাশিত বাধা আসতে পারে। সম্ভবত আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা করছেন। কতক্ষণ আপনি তার সাথে বিশ্বাস রাখতে পারবেন, কত সময় আপনি আল্লাহর পথে আস্থা রাখবেন এবং তিনিই শ্রেষ্ঠ পথের সন্ধান দিয়েছেন। এই পরীক্ষা যেন এমন সময় আসে যখন আপনি তার কাছে কোনো কিছু চাইছেন এবং অগ্রগতির সাক্ষাৎ দিচ্ছেন। এটাই একটা বড় প্রশ্ন। এই সকল পরীক্ষা যেন সেগুলো আল্লাহ নিজে বের করবেন, তা নিজেই কৃতজ্ঞতা সামলে নেয়। আল্লাহর প্রদত্ত সময়, ইতি অপেক্ষা এবং ফলাফল। একটি ব্যাপার অবশ্যই পরিষ্কারভাবে মাথায় রাখতে হবে। অনেক সময় আল্লাহ যখন কোনো ব্যক্তিকে আপনার জীবনে আসার সুযোগ দেন, তখন তার মধ্যে বড় কিছু উদ্দেশ্য লুকিয়ে থাকে। এতে আপনার ধারণার চেয়ে অনেক বৃহত্তর আধ্যাত্মিক উদ্দেশ্য থাকতে পারে। সাধারণত আমরা নিজেরাই পরিকল্পনা করি, কিন্তু আল্লাহর পরিকল্পনার অনেক শ্রেষ্ঠ হয়। আল্লাহ নিশ্চয় জানেন কোন সময়ে আপনি যোগ্য আর কিভাবে তার হাতে সুন্দর একটি পথ প্রস্তুত করা যেতে পারে, নাকি বিশ্বাস করার মতো একটা দোয়া যে সময় এতে প্রতিফলিত হবে। মনের শান্তি ও আত্মবিশ্বাস অর্জন। কাউকে আল্লাহর কাছে চাওয়ার এক মর্মবোধ। যখন আপনি আল্লাহর কাছে কাউকে চাচ্ছেন, সে সময় আপনার মধ্যে অবশ্যই নির্দিষ্ট একটি শান্তি এবং আত্মবিশ্বাসের অনুভূতি থাকা উচিত। আপনার সমস্ত চিন্তা, সমস্যা এবং আকাঙ্ক্ষা আল্লাহর হাতে সমর্পণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের অবস্থা বুঝেন এবং তা থেকে অনেক গভীর শিক্ষা উঠে আসে। যখন আমরা বিশেষভাবে কাউকে চেয়েছি, তখন তার প্রতি আমাদের পরিপূর্ণ আস্থা থাকা উচিত যে সে ব্যক্তি একমাত্র আল্লাহই জানেন কিভাবে আমাদের জীবনে আসবে, যদি তিনি সেটি আমাদের জন্য ভালো মনে করেন। কতবার আপনি এমন কিছু চেয়েছেন যেটি আপনার অন্ধকার সময়ের মাঝে আল্লাহর রহমত হয়ে এসেছে? আল্লাহ জানতেন যে এটা আপনার জন্য সবচেয়ে ভালো সময় ছিল এবং যে মানুষটি আপনার জীবনে আসবে সে আপনাকে জীবনের একটি নতুন দিক দেখাবে। এভাবে আল্লাহ তাআলা তার রহমত দিয়ে আমাদের জীবনের ভুল অথবা দুর্বল দিকগুলো নতুন করে সাজিয়ে দেন। এতে আমাদের আত্মবিশ্বাসও বেড়ে যায় এবং এই অনুভূতির মধ্যে আমাদের মনের শান্তি থাকে। এটিও লক্ষণীয় যে আল্লাহ আমাদের উপকারে আসেন যদি আমরা তার পথে দৃষ্টিভঙ্গি ঠিক রাখি, অর্থাৎ তার পথে ধারাবাহিকভাবে চলে যে শান্তি আর আত্মবিশ্বাস পাওয়া যায় তা একমাত্র আল্লাহর রহমত। কখনো কি আপনার জীবনে এমন ব্যক্তি এসেছে যার মাধ্যমে আল্লাহ আপনার জন্য শান্তির কিছু মুহূর্ত আনলেন, এমনকি আপনি বুঝতেও পারেন না সেটা কিভাবে হয়েছে? যে রহমত বা শান্তি আপনি পেলেন তা কোনোভাবে আপনার প্রার্থনার উত্তর হতে পারে? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করতে পারেন। দোয়ার পর ইমানের ধৈর্য।
নিজের উদ্দেশ্য আল্লাহর কাছে রেখে জীবন চালিয়ে যাওয়া। আল্লাহর কাছে দোয়া করার পর যদি আপনার প্রার্থনা পূর্ণ না হয়, সেটা চূড়ান্ত হতাশার মুহূর্ত হতে পারে। কিন্তু আমরা কখনো যেন মনে না করি যে আল্লাহ আমাদের দোয়া শুনছেন না। প্রকৃতপক্ষে আল্লাহ চাইলে তা অবশ্যই গ্রহণ করবেন, তবে সময় আল্লাহ নিজেই নির্ধারণ করবেন। কিছু প্রার্থনার পেছনে কোনো বিশেষ কারণ লুকিয়ে থাকে, তা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু আল্লাহ তা জানেন এবং যেটি আমাদের জীবনের জন্য মঙ্গল সেটি আমাদের দেন এবং তা সঠিক সময়ে দেন। দোয়া এবং আস্থা, ডিভালাইজিং স্বপ্নের পথে ওঠা। আল্লাহর কাছে কাউকে চাওয়ার প্রক্রিয়াটি এক কঠিন পরীক্ষা হলেও এটা এক ধরনের গন্তব্যে পৌঁছানোর একটা বিশাল পদক্ষেপ। আপনি যখন প্রার্থনা করেন তখন নিশ্চিত হওয়া উচিত যে আপনি আল্লাহকে পুরোপুরি আস্থার সঙ্গে দেখছেন, আমলগুলো ঠিকমতো করছেন, কিন্তু আপনার হালাত ও পরিস্থিতি তার সেরা সময় হবে কিনা এ ব্যাপারে মোটেও চিন্তা করবেন না। সময় আল্লাহ ভালো জানেন এবং তার মহিমার পথে আপনাদের কাছে আনার জন্য কিভাবে আপনি অংশ নেবেন তা দেখার বিষয়। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওর দ্বিতীয় অংশ এবং শেষ অংশ, যেখানে আমরা শিখব যে যখন আপনি আল্লাহর কাছে কাউকে চাচ্ছেন তখন এর ফলস্বরূপ কি ধরনের পরিবর্তন আপনার জীবনে আসবে। এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আল্লাহর সাহায্য পাওয়া এবং আমাদের জীবনকে আল্লাহর পথ অনুযায়ী কিভাবে পরিবর্তন করতে হবে তা নিয়ে আলোকপাত করবে। আল্লাহর রাস্তা আপনার পথ ঠিক করে দেয়। এখন পর্যন্ত আমরা আলোচনা করেছি যে কিভাবে আল্লাহকে বিশ্বাস করা প্রয়োজন, কিভাবে আল্লাহর নিকট দোয়া করবেন এবং ধৈর্য ধরে রাখা অপরিহার্য। কিন্তু আল্লাহ কিভাবে আমাদের সাহায্য করেন। প্রতিটি মানুষের জীবনে একটি উদ্দেশ্য থাকে, এটি আমাদের আল্লাহর কাছ থেকে ধৈর্যের মাধ্যমে এবং সঠিক পন্থায় জানতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিন। আল্লাহ যখন কোনো কিছু আপনার জন্য ভালো মনে করেন তখন সেটি আপনার জীবনে আসে, আর যখন আপনার জন্য সেটা উপকারী না হয় তখন আল্লাহ সেই সাহায্য কিংবা আপনি যে কিছু চেয়েছিলেন সেটা ফিরিয়ে দেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্ত ও কর্তৃত্বের বাইরে আমাদের কিছুই নেই। যখন আপনি কাউকে চান তা হলো পৃথিবী এবং আখিরাত, দুই দিক থেকে চাওয়ার সুযোগ আল্লাহ জানেন। ধরুন আপনি অনেকদিন ধরে আপনার জীবন সঙ্গীকে আল্লাহর কাছে চাচ্ছিলেন, বহু দোয়া করছেন, কিন্তু কিছুই হয়নি। একসময় আপনি নাকি সন্দেহ অনুভব করতে শুরু করলেন যে আল্লাহ আপনার চাওয়া শুনেন না। কিছুদিন পর আল্লাহ এমন একজন মানুষকে আপনার জীবনে এনেছিলেন যিনি শুধুমাত্র আপনার জীবন পাল্টে দিয়েছিলেন। ভালো মনের, সদয়, দয়ালু এবং আল্লাহ প্রিয়। সে আপনাকে আল্লাহর পথে চলার সাহস দিল এবং আখিরাতের সঠিক দিক নিয়ে আপনার চিন্তাভাবনা গভীর করতে সহায়তা করল। এখন বুঝতে পারছেন তো, এই সমস্ত ঘটনাগুলো আল্লাহর নিদান অনুযায়ী তার রাস্তায় সঠিক সাহায্য আসে। আল্লাহর পথটি যে এক কঠিন পথ নয়, বরং সঠিক সময়ে আল্লাহ আমাদের জীবন পরিবর্তনের জন্য যে মানুষটিকে প্রয়োজন ছিল তার মাধ্যমে আমাদের পথ আলোকিত করেন। আল্লাহর রহমত দিয়ে জীবন পরিবর্তন এবং মানবিক সম্পর্কের শক্তি। আমরা যখন আল্লাহর কাছে কাউকে চাই বা জীবন সঙ্গীর জন্য প্রার্থনা করি, তখন অবশ্যই এই পরিবর্তনটি মানবিক সম্পর্কের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো কখনো আমাদের ইমান চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কারণ সম্পর্কের মধ্যে ছোট ছোট সমস্যা থাকতে পারে। কিন্তু যখন আল্লাহর রহমত দিয়ে সম্পর্ক সৃষ্টির প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, তখন সেই সম্পর্ক শুদ্ধ হয়ে ওঠে, ইমান বৃদ্ধি পায় এবং সত্যিকারের ভালোবাসা আল্লাহর জন্য দৃঢ় হয়ে ওঠে। অতএব আল্লাহ যখন কাউকে আপনার জীবনে নিয়ে আসেন, তখন সেই সম্পর্কের মধ্যে দিয়ে আপনি তার মহিমা, স্নিগ্ধতা বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে এই সম্পর্ক নেহাতই ভালোবাসা, সহানুভূতি এবং আল্লাহর রাস্তায় একে অপরকে সাহস দেওয়ার মাধ্যমে হয়ে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি জীবনে এমন মুহূর্ত এসেছে যখন আপনার সম্পর্কের মানুষটি সঠিক সময়ে সঠিক কথা বলেছে এবং সেটি আপনাকে আল্লাহর রাস্তায় নিয়ে গিয়েছে? এমন একটি গভীর অভিজ্ঞতা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার সাহায্য, প্রকৃত শান্তি ও সন্তুষ্টি লাভ। অবশেষে যখন আপনি আল্লাহর কাছ থেকে কাউকে চান, তখন সেটি দুনিয়ার সুবিধার জন্য নয়, বরং আখিরাতের শান্তি এবং সন্তুষ্টি অর্জনের জন্য। আপনার সব দোয়া আল্লাহ গ্রহণ করবেন, আর তিনি যা করবেন সেটাই আপনার জন্য সর্বোত্তম হবে। একটা খুবই গুরুত্বপূর্ণ ধারণা শিখুন যে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে আল্লাহ সর্বোত্তম কাজ করবেন। আপনি যদি মানবিক দৃষ্টিকোণ থেকে কিছু নির্দিষ্ট ফল চেয়ে থাকেন, মনে রাখুন আল্লাহ তাআলা জানেন যে তা আপনার জন্য সহায়ক হবে না। তার রহমত আপনার জীবনকে এমনভাবে সাজাবেন যা আপনার জন্য সেরা হবে। হয়তো তা আপনার কল্পনারও বাইরে থাকবে, কিন্তু তখনই আপনি বুঝতে পারবেন আল্লাহ যেভাবে আপনাকে উপযুক্ত সময় এনে দিয়েছেন সেটাই সবচেয়ে বড় রহমত। এখন আল্লাহ যখন আপনার জন্য সেরা উপহার নিয়ে আসবেন, আপনি কি প্রস্তুত? কখন আপনি সেই উপহারটি উপভোগ করবেন? প্রিয় দর্শক, আমরা শেষের দিকে চলে এসেছি। আল্লাহ যখন আপনার প্রার্থনায় সাড়া দিবেন, তখন কি সত্যিই জানতে পারবেন আপনি? দোয়া ও আস্থা আল্লাহর পথে। এখন আমার শেষ বক্তব্য, যখন আপনি আল্লাহর কাছে কাউকে চাওয়ার চিন্তা করবেন, আল্লাহর দিকে বিশ্বাস রাখুন, দোয়া করুন, ধৈর্য ধরুন এবং জানুন আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কীভাবে, কখন এবং কোথায় আপনাকে সঠিক পথ দর্শন দিবেন। সুতরাং তাকে নিঃস্বার্থভাবে আপনার জীবনে পরিচালক মেনে প্রার্থনা করুন এবং সঠিক সময়ে জীবনের রহমত নিয়ে জীবন এগিয়ে নিয়ে যান। আমরা আল্লাহর দয়া, ভালোবাসা এবং কঠিন সময়ে আমাদের বিশ্বাস তুলে ধরতে একত্রিত হয়েছি। প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত পাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার জীবনে কিছু পরিবর্তন এনে থাকে এবং আল্লাহর পথে চলার সাহস পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।